নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা বার্থডে ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মেয়ের আজকে ছোট মেয়ের জন্মদিন, রিহুর। তো ওর জন্য একটা চকলেট ডল কেক বানাবো। তার জন্য প্রিমিক্স ব্যাটারটা নিয়েছি কেকের, আর দুধ নিলাম। দুধটা দিয়ে একটু ভালো করে ফেটে নিই, তারপরে বাটার গলিয়ে রেখেছিলাম, বাটারটা দিলাম। তো এখানে আমি তো ইন্ডিয়া থেকে সব কিছু নিয়ে আসিনি, শুধু কেকের মোল দুটোই নিয়ে এসেছিলাম, আর ডলের ওই পুতুলের যে পুতুলটা যেটা সেটা নিয়ে এসেছিলাম, আর সেরকম কিছু আনা হয়নি। তো সব কিছুই যে এখানে বানিয়ে করব সেটা হয়তো হয়ে ওঠেনি, কারণ বেটারটা আমার কাছে ছিল না যে হুইপিং ক্রিমটা দিয়ে করবো। আর এখানে হুইপিং ক্রিমও পাইনি, রেডিমেড কিনে নিয়ে এসেছি। জানি না কীরকম হবে হুইপিং ক্রিমটা। তো ঠিক আছে, চলো বানিয়ে নিই। তিনটে ডিম নিলাম, ডিম দিয়েই বানাবো। এখানে মাইক্রো ওভেনে অপশান ছিল না প্রিহিটের, ওই জন্য কেকটা মাইক্রো ওভেনে বানাতে পারিনি, গ্যাসেই করেছিলাম। আগে থেকে পনেরো মিনিট প্রিহিট করে রেখে দিয়েছি। এরপরে ওকে ব্যাটারটা ভালো করে রেডি করে নিই, তারপর গ্যাসে বসিয়ে দেব। মিক্সারটা রেডি হয়ে গেছে। অনেক দিন পর কেক বানাচ্ছি, আগে অনেক ঘন ঘন বানানো হতো। তো মোল্ডে ঢেলে নিলাম, আমার কাছে বাটার পেপার ছিল না, ময়দা দিয়েই যেরকম বানায় ওরকম করে করে নিয়েছি আমিও। তো এটা দুটো করেছিলাম, একটা ওই গোল শেপে করেছিলাম আর ডলের মোলটা দিয়ে করেছিলাম। এটা ছিল কেকটা, তারপর আর ভিডিও করা হয়নি। আর এদিকে দুপুরবেলার জন্য সব রেডি করছিলাম, কাটাকুটিগুলো আগেই করে নিয়েছি, কারণ একটা হাতে করতে একটু প্রবলেম হয়, তাও ভালো লাগে করি, কি করব। আর এদিকে রিহু খেলছিল একাই, টিভি দেখছিল বসে, ও একা খেলে, একটু একা থাকতেও একটু পছন্দ করে, কিন্তু মাঝে মধ্যে বদমাইশি করে আর কি। আর আমাকে দেখলেই ও ছুটে চলে আসে, ওই জন্য একটু ভিডিওটা নুকি নুকি করছিলাম। এদিকে মাটন কষা হচ্ছে, আর এদিকে ঝুরি আলু ভাজা করেছিলাম, ঝুরি আলু ভাজাটা বসিয়েছিলাম। আর এটা ফ্রাইড রাইস হবে। আর এইগুলো দুপুরবেলার আয়োজন ছিল, নরকম ভাজাভুজি করেছিলাম, ফ্রাইড রাইস বানিয়েছিলাম, মাটন, আলু পোস্ত, ডাল।
হুম, দারুণ মিষ্টি।
হুম, দারুণ মিষ্টি। আর কি খাবে? আর কোনটা খাবে? খাও,
খাও খাও, আচ্ছা ঝাল ঝাল, আচ্ছা ভাত খাও, ভাত।
ভাতটা খাও।
একটু নাও, একটু
একটু ভাত, হ্যাঁ খাও, ভাতটা খাও, তুমি খাও, নিজে নিজে খাও।
খাও,
দই দাও, দই দাও।
নাও, খাও খাও। হয়েছে? ভালো টেস্টি। হুম।
তুমি একটু ভাতটা খেয়ে নাও তো বেটা,
টুনু
ভাতটা
টুনু কাবে
কেন খাবে? ভাতটা তুমি খাবে না?
কাও
একটু ভাত খাও, একটু চিকেন মাটনটা খাও তুমি, খাও, কম কম নাও।
কুকু।
দুপুরে আয়োজন শেষ করে রাতে একটু অল্প করে বাড়িতেই সেলিব্রেশন করেছিলাম, ডেকোরেশন করে। কেমন হয়েছে ডেকোরেশনটা জানিও। এই
Happy birthday to you ball, happy birthday Anaya, happy birthday Anaya.
To you. Happy birthday to you. Happy birthday, Anaya.
না রিবন কাটো, ফু দাও, ফু দাও, রিহু নাও।
Happy birthday, happy birthday.
টিং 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 টিং, হাতটা ধরুন।
ধর বন্ধু, হাতটা ধর।
টিং টিং টিং
To you.
টিং টিং টিং।
Yeah.
বাড়ির সবাইকে খুবই মিস করছিলাম, সবাই থাকলে আরও ভালো মজা হতো।
ওটা খাওয়ানো হলো না।
তো এই একটা এখন বিদেশে যতদিন আছি আমাদেরকে সব
তুমি খাবে?
ভালো।
কিছু একা একাই সেলিব্রেশন করতে হবে। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও।
Happy birthday.
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, ও শরীর ভালো থাকে। আর তোমরা যারা উইশ করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। বাই।